সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে মাঝে যে মাছটি নিয়ে আলোচনা করব সেটি হলো অরিজিনাল দেশি তারাবাইম। যারা প্রিয় মাছ চাষি বা খামারি ভাইয়েরা রয়েছেন, মাছ চাষ করতে চান, তারা অবশ্যই এই তারাবাইম মাছের পোনাগুলো চাষ করতে পারেন বাণিজ্যিকভাবে। আর এই মাছগুলো চাষের সফলতা পেতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এই সমস্ত মাছ চাষ করার ক্ষেত্রে দেখা যায় আপনারা ট্যাংরা, গুলশা বা ক্যাটফিশ জাতীয় যে সমস্ত মাছগুলো চাষ করেন সেই সমস্ত মাছের সাথেও চাষ করা যায়, এবং কি আপনারা যদি চান এককভাবে চাষ করার জন্য অবশ্যই করতে পারবেন। কিন্তু সবচেয়ে ভালো হয় কাদামাটি পুকুরে কম থাকা, যেরকম 3 থেকে 4 ইঞ্চি কাদামাটি থাকলে তাহলে দেখা যায় মাছটি ধরার জন্য খুবই সুবিধা হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মাছগুলো অরিজিনাল পিওর তারাবাইম, এই মাছগুলো 5 থেকে 6 মাসে আপনার 40টা থেকে 50টাই কেজি আসবে। আর যদি 1 বছর রাখেন তাহলে 25টা থেকে 30টাই কেজি আসবে। অনেকেই বলে 20টা বা 30টাই কেজি, 20টা বা 15টাই কেজি আসে, এগুলো হয় না। মূলত যা আসবে আমি তাই বললাম আপনাদেরকে। আর মূলত এটির খাবার হচ্ছে দেখা যায় রেডিমেড ফিড খাওয়াতে পারবেন, এবং কি পাউডার ফিড খাওয়াতে পারবেন, এবং কি খোল, কোড়া, বসি এ সমস্ত খাবার কিন্তু এরা খেয়ে থাকে। আর যে সমস্ত পুকুরে চাষ করবেন আশা করি বন্যামুক্ত পুকুর রাখবেন, কেননা এটি যদি পুকুর থেকে যদি ছিদ্র হয়ে যায় কোনো পুকুরের সাইড দিয়া, তাহলে এক পুকুর থেকে আরেক পুকুরে ট্রান্সফার হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর বিশেষ করে আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে প্রতি শতাংশে মাছগুলো কত পিস দেওয়া যায়। প্রতি শতাংশে 1000 হতে 1500 পিস এককভাবে, আর মিশ্র খেতে হলে 600 থেকে 700 পিস পোনা আপনারা চাষে দিতে পারেন। আর আশা করি এ সমস্ত মাছে কোনো সময় লস হবে না, যদি আপনারা পরিচর্যা পুকুর ভালো পুকুর আর কি করেন বা ভালো পুকুরে চাষ করেন, সেক্ষেত্রে আপনাদের কোনো সময় লস হবে না, আশা করি গ্যারান্টি সহকারে আমরা বলতে পারি। কিন্তু আমাদের কথা অনুযায়ী মাছ ছাড়তে হবে, কথার বাইরে মাছ ছাড়বেন তাহলে বড় হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে এই মাছ ছাড়তে হলে পুকুরে আগে এককভাবে মাছগুলো চাষে দিয়ে 1 মাস পরে আপনারা কাপ জাতীয় বা দেশি ট্যাংরা মাছ চাষ করতে হবে। অনেকেই আছেন যে ভিডিও দেখছেন বা দেখেই আপনারা চিন্তা ভাবনা করেন যে আমাদের পুকুর তো আছেই, আমরা মাছগুলো নিয়ে রেখে দেব। এখন রেখে দেওয়ার যে ব্যাপারটা সেটা হলো আপনারা যদি বড় মাছের সাথে আগেই নিয়ে ছোট মাছ রেখে দেন তাহলে বড় মাছের খাবার দিলে তো বড় মাছ খেয়ে নিতেছে, আপনার ছোট মাছে খাবার পাচ্ছে না। সেটা হচ্ছে মূল বিষয়। এই মাছটি আগে চাষে দিতে হবে, এরপর আপনারা 1 মাস বা 1.5 মাস চাষ করার পরে আপনারা বিভিন্ন কাপ জাতীয় মাছ, রুই, কাতল বা দেশি ট্যাংরা, দেশি গোলসা বা দেশি মাগুর এই সমস্ত মাছ দিতে পারেন। আর এটি খুবই কোয়ালিটি সম্পূর্ণ পিওর তারাবাই মাছের পোনা। আর এই মাছের বাজার রেট রয়েছে অত্যন্ত ভালো, 700 থেকে 800 টাকা কেজি পাওয়া যায়।
আশা করি আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে আমাদের ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকল মাছ চাষি ভাই ও বন্ধুদের আশা করি যদি মাছের পোনা প্রয়োজন হয় আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। দেখেন আমরা মাছগুলো পুকুরে ছেড়ে দিতেছি। আমরা কিছু মাছ উঠায় ভিডিওটা জাস্ট আপনাদের জন্য দেখানোর জন্য আমরা মাছগুলো উঠাইছিলাম। যে সকল মাছ চাষি বা খামারি ভাইয়েরা রয়েছেন, যে সমস্ত খামারি ভাই ও চাষি ভাইয়েরা রয়েছেন মাছ চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে পরামর্শ জেনে মাছগুলো চাষ করবেন। আশা করি আপনাদের কোনো সময় লস হবে না। অনেকেই মাছগুলো চাষ করে লসের সম্মুখীন হয়েছেন। যদি আমাদের কাছ থেকে পরিচর্যা বা মাছের চাষ সম্বন্ধে জেনে মাছ চাষ করেন, আশা করি আমি 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি মাছের লস হবে না। সকলেই ভালো সুস্থ থাকবেন। আশা করি মাছের পোনা প্রয়োজন হলে অবশ্যই অর্ডার করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এখানে মাছগুলো রয়েছে 3 থেকে 4 ইঞ্চি সাইজের।